Hello everyone, আমি Sakil, welcome back to my channel it's Sakil. তো গাইস আজকে যেহেতু দেন সকাল সকাল চলে এসেছি mechada তে, আমি এসেছি, শরীফুল এসেছে। আর আজকে আমরা তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো। আজকে আমরা যাচ্ছি সকাল bagnan, তো একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তো দেন যাই যে তোমার সাথে কথা বলছি। আর আজকে যেহেতু আমার বার্থডে, তোমরা যারা যারা এখনও উইশ করোনি তাড়াতাড়ি উইশ করো, কিন্তু সাথে কেকটা মিয়ামরের কেকটা পাঠাবে, ঠিক আছে? তো গাইস আজকে যেহেতু আমাদের 13 নম্বর রোজা, আর এত গরম, সূর্য মামা দেখতে পাচ্ছ পুরো মাথার উপর উঠে পড়েছে, ঠিক আছে? এত গরম, এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আর শরীফুল, আর তোমার কি বলতে চাস?
तो आज मेरा वो साकिल का बर्थडे है, जो जो विश नहीं किया है इस वीडियो में विश कर दो, ठीक है?
তো ও হচ্ছে মানে হিন্দিতে চ্যানেল খুলতেছে, ঠিক আছে, রাইডিং চ্যানেল খুলতেছে, তাই এখন থেকে হিন্দি প্র্যাকটিস করতেছে। জানে বেসিক্যালি হিন্দি, বেসিক্যালি জানে, বাট ক্যামেরার সামনে আসলে একটু মানে
शर्माते ही हूँ।
একটু লজ্জা লজ্জা ভাব পাই, ঠিক আছে? তো বেসিক্যালি সবাই হিন্দি জানে, যারা ওয়েস্ট বেঙ্গল থাকে সবাই বেসিক্যালি সবই হিন্দি জানে। তো তারপর আমরা চলে এলাম টিকিট কাউন্টার টিকিট কাটতে, এখান থেকে bagnan আপডাউন। তারপর টিকিট কেটে মুখের মধ্যে মিষ্টি হাসি রেখে আমি আর শরীফুল গল্প করতে করতে চলে এলাম mechada র নতুন ওভারব্রিজের উপর। আর ওভারব্রিজটা খুব সুন্দর করেছে, আর এই বেশ কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, তাই আমি আর শরীফুল এখান থেকে যাওয়ার সময় গল্প করছিলাম এখানে এসে কিছু প্র্যাঙ্ক শ্যুট করবো। বেশ লোকেশনটা বেশ দারুণ লেগেছে আমাদের। নতুন ওভারব্রিজ থেকে সেকেন্ড ওভারব্রিজের ব্রিজে একটু ভিউ নিয়ে নিয়েছিলাম, বেশ দারুণ দেখাচ্ছে। তারপর আমি আর শরীফুল কিছুক্ষণ বসে একটু মোবাইলে রিলস দেখছি, কারণ আমাদের ট্রেন রয়েছে 10:40, আর এখন বাজে মেবি 10:40 মিনিট আমাদেরকে ওয়েট করতে হবে। তাই
Ehi, levitate. Sto con i miei. Non parlare affatto se non sai. Non parlare affatto se non puoi. I need to levitate come magia. Sto così in alto già alla fine della pandemia. Sto così in alto grazie al 5 porre di Maria. Alto come il dito medio con la polizia. E non mi parlare se non parli di arte e di soldi. E non provare a fare il furbo con i tuoi discorsi. Bazza bazza corre levita sopra sti body. Ed ogni singola polemica di questi stronzi. Guarda come cazzo levitate.
তারপর ফাইনাল বেশ কিছুক্ষণ ট্রেনে চড়ে চলে এলাম বাগনানেতে। বা তাই bagnan প্ল্যাটফর্ম স্টেশন থেকে বেরিয়ে একটা টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, দাদা ওয়ান অটোমোবাইলের কোন গাড়ি? ওয়ান অটোমোবাইল
অটোমোবাইল কোথায় লেখা আছে ওটা?
যেখানে
পাতিনান মোড়, পাতিনান মোড়, ডগরা মোড়।
পাতিনান পাতিনান তো ডোগরা তো রিজার্ভ করতে হবে, কমসে কম 100 টাকা লাগে। না অটোর আছে আগে বাস স্ট্যান্ডে চলে যাও।
আমাদের স্পটে যাওয়ার জন্য। আর টোটোওয়ালা এখান থেকে আমাদেরকে টোটোটা রিজার্ভ করতে বললো, মেবি 100 টাকা নিল। তারপর আমরা টোটো রিজার্ভ করে সুন্দর ভিউ দেখ।
ভিউ দেখতে দেখতে চলে এলাম আয়ান অটো সেন্টারে। আর এখানে মেবি আসার কারণ শরীফুল একটা বাইক নেবে R15 এর ভার্সন 4, তাই চলে এলাম এখানে। বাট শরীফুল যে বাইকটা চয়েস করছিল সেই বাইকটা চয়েস করছিল R15 এর ভার্সন 4। বাট এখানে বেসিক্যালি সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি হয়, খুব অল্প টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি হয়। তাই ও ইউটিউব দেখে এখানে আমাকে এনেছে। বাট আমাকেও সারপ্রাইজটা এখানে এসে বলেছে যে আমি বাইক কিনতে যাচ্ছি। দেন সারপ্রাইজটা এই ছিল যে ও বাইক নিচ্ছে আর ঈদের আগেই বাইকটা নিচ্ছে। তো তারপর ওর রাইডিং চ্যানেলে রাইডিং ভিডিও আসছে, তোমরা যারা যারা ওর চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দিও, এসকে শরীফুল ব্লগস। তারপর আমরা চলে এলাম বাড়ি। আর বাড়িতে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলের দিকে মসজিদের কাছে এসে দেখে ইফতারের জন্য বিরিয়ানি তৈরি হচ্ছে। আর এটা দেখে আমি তো পুরো অবাক, ভাই ইফতারিতে বিরিয়ানি, ভাই মজাই মজা। তারপর দেখলাম বিরিয়ানি। তারপর আমরা তখন বিরিয়ানি খাই। তোমরা এমন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটি ফলো করে রাখো। টাটা।